বন্ধুরা কেমন আছে সবাই? তো দেখতে পাচ্ছ কি হচ্ছে, তো দেখতে থাকো বন্ধুরা।
ও বেলুন ফুলাতে, বেলুন ফুলা, বেলুন বেলুন ফুলাতে জানি জানি।
আজকে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে টু কে সাবস্ক্রাইবার কমপ্লিটের জন্য সেলিব্রেশন করছি একটু ছোট্ট করে, ঠিক আছে? আমার পরিবারের সবাই আছে, মা, দিদি, আমার ভাগ্নে সবাই আছে, ঠিক আছে?
Yes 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 yes, tata tata tata.
তো দেখতে থাকো তোমরা, ওকে?
কাটতে হবে না? হ্যাঁ, সবগুলো মোমবাতি দিতে হবে, দিতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাকে দেখা যায় না, আর মা মা কি করে
তারপর আছে। শুভ সন্ধ্যা সবাইকে। দেখতে পাচ্ছ এখানে কি হচ্ছে। আর আমি এখন আমার বাবার বাড়িতে আছি। আর আমার ভাই ইউটিউবে দু হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, তাই একটা ছোট্ট করে পার্টি হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে। মোমবাতি
নিচের মা তোমার দাঁড়িয়ে তুমি
কি জ্বালাই না, মোমবাতি দেখি মোমবাতি জ্বালা। হ্যাঁ,
দাঁড়াও, তোমার হাত তালি কথা।
আমাকে কথা বলা আবার শোনা যায় নি বা কথা বলা আবার শোনা যায় না, মানে একটা কথা বলি শোনা যাবে শোনা যাবে।
হ্যাঁ হুম, শোনা যাবে কথা বলে।
এই যে তুমি অত মোমবাতি নিবি
দুইটা সাবলা হাত, সাবলা হাত, সাবলা হাত
যেরকম সোজা বলতে তারপরে বাকি বাবু এইখান থেকে বাকি কি বাকি অনেক জনসংখ্যা।
কখন গেলে?
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন, ও হলো ধন্য জীবন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন।
তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা,
আজকেও মানা আছো সাথী আমার, হোক না সাথে মন।
হলো ধন্য জীবন, ও হলো ধন্য জীবন।
তো হ্যালো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এভাবে আমরা যেন ছোটো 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 ঠিক বড় করে আমরা আয়োজন করতে পারিনি, সো ছোট্ট করে আয়োজন করেছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।
ভিডিওটা পুরোটাই দেখবি।
Thank you so much. Okay, love you all, bye bye. আমার দিদি, এই যে আমার ভাগ্নি হচ্ছে, এটা আমার ভাগ্নি, আমার মা। Okay, tata, bye bye, love you all.